আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি ফ্ল্যাট ইন্টেরিয়র ডেকোরেশনের কাজ দেখাবো। আর এই কাজটি স্বয়ংসম্পূর্ণ জিপসাম ম্যাটেরিয়াল দিয়ে করা হয়েছে। তো এই কাজটি করা হয়েছে ফেনী নাজির রোড, এক নম্বর গলি, ডেভেলপ অ্যাপার্টমেন্টে এক প্রবাসী বাইরে কাজটি করেছি। আর আমাদের এই কাজটি অনলাইন থেকে আমাদের নাম্বারটাও সংগ্রহ করে এই কাজটি আমাদেরকে দিয়েছে। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলাতে এই কাজগুলো করে থাকি। এখানে টোটাল তিনটি সিলিং করা হয়েছে, একটি টিভি ক্যাবিনেট করা হয়েছে। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। মাঝে একটা বিম থাকার কারণে ছয়টি লোফার দেওয়া হয়েছে আর তিনটি সিলিং করা হয়েছে, দুটি বিম ওই কারণে। আজকে আমাদের পরিপূর্ণ কাজ কমপ্লিট। এখানে হচ্ছে আরেকটি সিলিং। একটি ফ্ল্যাট পরিপূর্ণ সৌন্দর্য করতে যা কিছু প্রয়োজন সব কিছু আমরা বহন করি। দেখুন, এটা সিএনজি কাটিং, আর সামনে কিন্তু তিনটি লোবার দেওয়া হয়েছে। এই যে এটি হচ্ছে টিভি ক্যাবিনেট, একটি আট ফিট বারো ফিট দেওয়ালের মধ্যে করা হয়েছে। এটা হচ্ছে আমাদের হ্যান্ড ওভার প্রজেক্ট আজকে। তো আমরা বাংলাদেশের চৌষট্টি জেলাতে এই কাজগুলো করে থাকি, বিভিন্ন জেলা উপজেলায় গিয়ে দক্ষতা সূত্রে অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা। আপনারা চাইলে ফ্ল্যাট, বাসা বাড়ি, রেস্টুরেন্ট কিংবা বিভিন্ন অফিস, মসজিদ সাজিয়ে নিতে পারেন মাত্র চারশো তিরিশ টাকা স্কোয়ার ফিটে। C N G cutting, gypsum, wiring, wallpaper, everything সব কিছু আমরা বহন করি। তো ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নিত্য নতুন ভিডিও পেতে।
তো আমাদের ডিসক্রিপশন নাম্বার দেওয়া থাকবে, যারা এই ধরনের কাজগুলো করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। Zero one three one two five eight zero eight one two, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুটো আছে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।